Bayezid Bostami, Junaid Baghdadi, Zunnun Misri, Hasan al Basri, Mansur Hallaj, এমন মহিউদ্দিন ইবনুল আরাবি, ইমাম গাজালির মতো আল্লাহর ওলি, এইরকম বড় বড় আল্লাহর ওলিদের রাস্তায় হচ্ছে সিরাতে মুস্তাকিম। কথা বলেন ঠিক না? তো এদেরকে আপনি বাদ দেন, এদেরকে বাদ দেন, এদেরকে বাদ দিলে আসবে কি? এদেরকে বাদ দিলে আসবে আহলে হাদিস, এদেরকে বাদ দিলে আসবে সালাফি। একশো বছর আগেও যাদের কোনো নামগন্ধ খোঁজ খবর পৃথিবীতে ছিল না। আমার এক ছাত্র কিছুদিন আগে এসে বলতেছে, স্যার স্যার আপনার সাথে থাকতে থাকতে আমি তো এখন বহস শিখে গেছি। আমি কও কি, কি বহস শিখছ? কয় আমার একজন ইসলামিক স্কলার, বড় ইসলামিক স্কলার, আসলে খুব বড়, মানে নামটা খুব বেশি, ওনার সাথে আমার একটু পরিচয়, একদিন কথা হয়েছে একদিন ওনার বাসায়। কথা বলতে বলতে উনি একবার বলতেছে, তাসাউফ কিছু আছে নাকি? তাসাউফ টাসাউফ লাগবে নাকি? কোরআন হাদিস পড়বার তাসাউফ লাগবে কেন? সুফিজম, তরিকত, মারিফত কেন? কোরআন এবং হাদিস আছে, আবার তা মারিফত কি জন্য, তরিকত কি জন্য, অলিদের কাছে যেতে হবে কি জন্য? এটা কি দরকার? কোরআন আছে, হাদিস আছে, অলিদের কাছে যাওয়া লাগবে কেন? তাই আমি বললাম তুমি কি বলছো? বলতেছে স্যার আমি বলছি আচ্ছা আমরা তো আমরা যে মুসলিম হয়েছি, তো এরকম কিছু অলি এই আমাদের ভারত মহাদেশে আসছে বিদায় তো আমরা মুসলিম হয়েছি। তারা যদি না আসতেন তা আপনি কি আজকের এই কথাটা বলতে পারতেন? তারা যদি না আসতেন তাহলে আপনি কি কোরআনটা ধরতে পারতেন? যে হাদিস সুন্নাহর কথা বলতেছেন এই সুন্নাহটা পাইতেন? এই কোরআনের সাথে পরিচিত তারাই করে দিয়েছে আপনাকে। বলুন না এই কোরআনের বাহাদুরি যে আপনি করতেছেন, যে কোরআন আছে হাদিস আছে, তো এই কোরআনটা আপনার কাছে আয়না দিছে, হাদিসটার সাথে সম্পর্ক করাই দিছি তো একজন আল্লাহর ওলি, তা আপনি তারে বাদ দিয়ে দিবেন? তো উনি একটু দম খাইছে, একটু আটকাইছে। সে আমাকে যেটা বলতেছে ছাত্র, তো বলতেছে না এখন তো সব ভণ্ড, আগের এরা ভালোই ছিল, আগের এরা ভালোই ছিল, এদের লাইন এরকমই, এরা কথার লাইন এই টাইপেরই, আগের আগের তারা ভালো ছিল, এখন যারা এরা তো ভণ্ড, নাচানাচি গানাগানি এগুলা করে, বিভিন্ন কথাবার্তা বললো আর কি, যে এটা সেটা করে, এরা ভণ্ড। তখন সে বলতে, ছাত্র বলতেছে আচ্ছা স্যার, তো আগেকার সময় অলিউল্লাহ যারা ছিল, যেমন শাহজালাল ইয়ামিনী, উনি তো আল্লাহর ওলি ছিলেন। হ্যাঁ উনি তো আল্লাহর ওলি ছিলেন, উনি তো বলে যান নাই যে এই করো সেই করো, উনি তো প্রিয় বান্দা, মা ভালো মানুষ ছিলেন। তখন সে বলতেছে কি জানেন, ছাত্র বলতেছে ওনাকেও তো অনেকেই শাহজালাল, মঈনুদ্দিন চিশতি, এদেরকেও তো তখনকার সময় অনেক মানুষ সমালোচনা করতো, কুফুরি ফতোয়া দিছে, তো দিলে কি সেটা তারা খারাপ হয়ে গেছে? মানে আপনি যেমন বলতেছেন ভণ্ড নষ্ট সব, তো শাহজালাল ইয়ামিনীরও তখনকার সময় অনেকে ভণ্ড বলছে, তার মানে তার বন্ড হয়ে গেছে? তা তখন একটু ধমকাইলেন যে প্রত্যেকটা আল্লাহর ওলিরে সব গোত্রীয় বলেন, সমসাময়িক বলেন, বিভিন্ন মানুষ ভণ্ড বলছে, তারপর বলছে যে তারা ইসলামের পক্ষে নাই, এটা না সেটা না বলছে। কিন্তু ইন্তেকালের পরে তখন সবার মনে হয়েছে যে না, ওরা আসলে আল্লাহর ওলি ছিলেন। বলুন সুবহানাল্লাহ। তো তাদের বিরুদ্ধে তো এরকম ভণ্ডই মানুষ বলতো না, আসলে এখন বর্তমান সময়ে আছে কিছু ভণ্ড। সে এটা বলতেছে যে কিছু ভণ্ড তো আছে, সত্যিকার অর্থে তারা ইসলামের বিপক্ষে। তখন আমার ছাত্র বলতেছে, সে বলতেছে আচ্ছা তাহলে স্যার ধরেন তখনকার সময়ের এরকম প্রিয় বান্দা যারা ছিল, আল্লাহর ওলি যারা ছিল, এখনকার সময় যদি এরকম কেউ থাকে তে তাদের কাছে গেলে কি সমস্যা আছে? বা তাদের কাছে গিয়ে তাসাউফ তরিকত শিখলে কোনো সমস্যা আছে? তখনকার সময়ে কিছু যারা ছিল, এখনো যদি যারা আছে, আপনার কথাই মানলাম, ভণ্ডগুলো বাদ, এখনো যদি এক দুজন পাওয়া যায় তো তাদের সাথে থাকলে কোনো সমস্যা আছে? এখন তো উনি পড়ছে ভাই, এখন কি বলবে? বলতে পারবে যে না সমস্যা নাই? সমস্যা নাই বললে তো সব বিরোধী বক্তব্য, কারণ তো ওনার প্রথম কথাই হলো তরিকত মারিফত বলতে কিছু নাই, সব ভণ্ড। বলেন না নাউজুবিল্লাহ। তো এইরকম আহলে হাদিস সালাফি এদের জন্ম হচ্ছে এই পঞ্চাশ থেকে একশো বছর, পঞ্চাশ থেকে একশো বছর। কিন্তু হাসান বসরির জন্ম আমার নবীজির ঘরের ভিতরে। বলুন সুবহানাল্লাহ।